সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। ১০ সূত্রে কুরআন শিক্ষার আজ আমাদের চতুর্থ নম্বর ক্লাস। এই চতুর্থ নম্বর ক্লাসে আমরা শিখব ইনশাল্লাহ ২ নং সূত্র, মাদ্দে মুত্তাসিল কাকে বলে এবং মাদ্দে মুত্তাসিলের ব্যবহার কিভাবে করতে হবে, এই প্রসঙ্গে আজকে আমাদের চতুর্থ নম্বর ক্লাস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, সকলেই লক্ষ্য করেন। মাদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে মুত্তাসিল বলে। তাহলে মাদ্দে মুত্তাসিল কাকে বলে যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। মাদের হরফের পরের হরফে একই শব্দে হামজা, এই যে হরফটা দেখতে পাচ্ছেন এই হরফটার নাম হলো হামজা। হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে মুত্তাসিল বলে। যেমন জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর এই মাদের হরফের উপরে মোটা চিহ্ন। মাদের হরফের পরের হরফে একই শব্দে হামজা এসেছে, তাহলে মাদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে মাদ্দে মুত্তাসিল, আর মাদ্দে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। যেমন যা আ, যা আ, শিন আলিফ জবর শা, হামজা জবর আ, শা আ, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হয়েছে, আর মাদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে মাদ্দে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। যেমন শা শা, গইন পেশ গু, সা আলিফ জবর সা, গু সা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদে হরফের পরে হরফে একই শব্দে হামজা এসেছে, মাদে হরফের পরে হরফে একই শব্দে হামজা হইলে মাদ্দে মুত্তাসিল চার আলিফ টেনে পড়তে হবে। গুসা, হামজা দুই জবর আন, গুসা আন, গুসাআন। আইন আলিফ জবর আ, হামজা জের ই, আ ই, লাম আলিফ দুই জবর লান, আ ই লান, আইন আলিফ জবর আ, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর এই মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান হবে। আ আইলান, আইলান। এরপর দেখেন এই শব্দ, চারটি শব্দ আবার আরেকবার আমার সাথে বলেন। আমি যেভাবে টেনে বলছি ঠিক আপনারাও ঠিক সেভাবে টেনে পড়বেন। জা শা গুসাআন আইলান। হামজা সিন জের ইস, রা আলিফ জবর র, ইস র, হামজা জের ই, ইস র ই, লাম জবর লা, ইসরাইলা, ইস র, র আলিফ জবর র, জবরের পরে কালি আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে মোটা চিহ্ন, মাদে হরফের পরে হরফে একই শব্দে হামজা এসেছে, তাহলে মাদে হরফের পরে হরফে একই শব্দে হামজা হইলে মাদ্দে মুত্তাসিল চার আলিফ টেনে পড়তে হবে। ইসরা ইলা, ইসরা ইলা। হা পেশ হু, নুন জবর না, হুনা, ফা আলিফ জবর ফা, হুনা ফা, হামজা জবর আ, হুনাফা। মাদে হরফের পরে হরফে একই শব্দে হামজা এসেছে, আর মাদে হরফের পরে হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে মুত্তাসিল বলে। হুনাফা। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইদা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ইদা, ইদা। জিম আলিফ জবর জা, হামজা জবর আ, কাফ জবর কা, যা আকা। জিম আলিফ জবর যা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, একই শব্দে হামজা এসেছে, চার আলিফ টেনে পড়তে হবে। কেন চার আলিফ টেনে পড়তে হবে? মাদে হরফের পরে হরফে একই শব্দে হামজা হইলে মাদ্দে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। ইযা জা শিন পেশ শু, রা জবর র, শু র, কাফ আলিফ জবর কা, শুরাকা, হামজা পেশ উ, শুরাকা উ, কাফ আলিফ জবর কা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ। আরে মাদের হরফের পরে হরফে একই শব্দে হামজা হয়েছে, চার আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে মুত্তাসিল। শুরাকা উ। এই চারটি শব্দ আবার বলেন, আমি যেভাবে টেনে পড়ছি ঠিক সেভাবে টেনে পড়বেন ইনশাল্লাহ, তাহলে আশা করি ইনশাল্লাহ উপকৃত হবেন। ইসরাইলা হুনাফা ইযা জাআকা শুরাকাউ। তাহলে আশা করি ইনশাল্লাহ বুঝতে পেরেছেন মাদ্দে মুত্তাসিল কাকে বলে এবং মাদ্দে মুত্তাসিল ব্যবহার কিভাবে করতে হবে। আবার মাদের হরফের পরের হরফে পৃথক শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে মুনফাসিল বলে। এবার আসেন মাদ্দে মুনফাসিল কাকে বলে, লক্ষ্য করেন। মাদের হরফের পরের হরফে পৃথক শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে মুনফাসিল বলে। যেমন আজের বি, মিম আলিফ জবর মা, বি মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফের পরের হরফে পৃথক শব্দে কি হয়েছে? হামজা হয়েছে। আমরা এভাবে বলতে পারি আরো সহজভাবে, মাদে হরফের পরের হরফে কারা হামজা হইলে মাদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। বিমা উনজিলা, হামজা নুন পেশ উং, জা জের জি, উং জি, উং ইকফার গুন্না, নুন সাকিনের পরে যা আসছে, যা হলো ইকফার হরফ। নুন সাকিনের পরে ইকফার 15 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। বিমা উনজিলা, জা জের জি, লাম জবর লা, বিমা উনজিলা, লাম আলিফ জবর লা, জবরের পরে কালে আলিফ মাদের হরফ, মাদের হরফের বামের হরফে একই শব্দে কারা হামজা এসেছে, মাদের হরফের পরে হরফে কারা হামজা হইলে মাদ্দে মুনফাসিল। আমরা এভাবে সহজভাবে বলতে পারি, এই মাদে হরফের উপরে চিকন চিহ্ন, বামে কারা হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান হবে। লা আ'বুদু, আ'বুদু। ওয়া মা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের পরে কালি আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে চিকন চিহ্ন, বামে কারা হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান হবে। ওয়া মা, হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আর সাল, নুন আলিফ জবর না, আরসালনা। ওয়া মা আরসালনা, আরসালনা। হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আরসাল, নুন আলিফ জবর না, আরসালনা। জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদে হরফের উপরে চিকন চিহ্ন, বামে কারা হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান হবে। আরসালনা ইলাইকা, হামজাজের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ, তাড়াতাড়ি উচ্চারণ হবে। ইলাই, কাফ জবর কা, ইলাইকা, আরসালনা ইলাইকা। এই চারটি শব্দ আবার আমার সাথে বলেন। বিমা উনজিলা লা আ'বুদু ওয়া মা আরসালনা, আরসালনা ইলাইকা। এরপর লক্ষ্য করেন, ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ, মাদে হরফের উপরে চিকন চিহ্ন, বামে কারা হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান হবে। ফি, হামজা হা জবর আহ, সিন জবর সা, আহসা, নুন জের নি, আহসানি, ফি আহসানি। বাকিগুলো কোনো টান হবে না, আহসানি তাড়াতাড়ি হবে হরকত। এরপর দেখেন, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে কারা হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান হবে। ওয়া মা আদরাকা, হামজা দাল জবর আদ, দাল কলকলা হরফ প্রতিদিন আওয়াজ হবে। র কারা জবর র, র এর উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। ওয়া মা আদরাকা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে কারা হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান হবে। ওয়া মা উমিরু, উমিরু, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। ওয়ামা উমিরু। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ই লাই, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। ইলাই, নুন আলিফ জবর না, ইলাই না, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে কারা হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। ইলাইনা ইয়াবাহুম, হামজা জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ইয়া, বা জবর বা, হা মিম পেশ হুম, ইয়াবাহুম, ইলাইনা ইয়াবাহুম। এই চারটি শব্দ সবাই আমার সাথে বলেন। ফি আহসানি ওয়ামা আদরা, ওয়ামা আদরাকা, ওয়ামা উমিরু ইলাইনা ইয়াবাহুম। বিশেষ দ্রষ্টব্য, মাদের হরফের উপরে মোটা চিহ্ন চার আলিফ টান, মাদের হরফের উপরে চিকন চিহ্ন তিন আলিফ টান। বিশেষ দ্রষ্টব্য, মাদের হরফের উপর মোটা চিহ্ন চার আলিফ টান, মাদের হরফের উপরে চিকন চিহ্ন তিন আলিফ টান। মাদ্দে মুত্তাসিলে গোল হামজা হয় এবং মাদ্দে মুনফাসিলে লম্বা হামজা হয়।